शतक का शोर सुनो, रोहित रोहित, ओए होए क्या बात है, ये तो बिना देखे ही मार दिया है और चौका मिल भी जाएगा और भारत इस मुकाबले को जीत भी जाएगा,
बड़ा विकेट, अच्छी फील्ड प्लेसमेंट और किंग कोहली।
অবশেষে বাংলাদেশের জাত বাপ অস্ট্রেলিয়া ম্যাচ হারলো ভারতের কাছে।
বলেন কি?
হ্যাঁ, তুমি ঠিকই শুনছো দিদি, বাংলাদেশের বাপ অস্ট্রেলিয়া ম্যাচ হারলো, লজ্জাজনকভাবে হারলো ভারতের কাছে। বাংলাদেশ আর অস্ট্রেলিয়া বেশি লাফালাফি করছিল যে রোহিত শর্মা খেলতে পারছে না, বিরাট কোহলি খেলতে পারছে না। আজ তাদেরকে রোহিত আর বিরাট রোকোকে দুই জুটি দেখিয়ে দিল যে তারা ক্রিকেটের দুনিয়ায় আজও কিং।
भी जाएगा। नौ विकेट से इस मुकाबले को।
রোহিত শর্মা, বিরাট কোহলি ক্রিকেটের জগতে ক্রিকেটের জগতে সবচেয়ে দুই তারকা। তারা বরাবর দুজন মিলে হারা যখন ম্যাচ হারতে বসেছে বারো, সেই ম্যাচটা দুজন মিলে জিতে এসেছে। তারা আজ প্রমাণ করলো যে তারা দুজন অস্ট্রেলিয়ার পেছন মারতে এখনও আছে।
ये बड़ी अच्छी बात कही आप।
কিছু অস্ট্রেলিয়ার বাংলাদেশের ফ্যান বেশি লাফালাফি করছে। বিরাট কোহলি দুটো দুটোতে শূন্য পার আউট হয়ে গেছে বলে, জিরোতে দুটো আউট হয়ে গেছে বলে বিরাট কোহলির কিছু হেটার্সরা, যারা বাংলাদেশ অস্ট্রেলিয়ার কিছু হেটার্সরা মিচেল মার্শ উদ্যম বেশি লাফালাফি করছিল যে আমি ভারতকে হারিয়ে দেবো। আজ রোহিত শর্মার একশো একুশ রান, বিরাট কোহলির চুয়াত্তর রান, সবাইকে ওদের পুলি মেরে দিল, ওদের পেছনটা মেরে লাল করে দিল অস্ট্রেলিয়ার আর বাংলাদেশের। সেই দেখে বাংলাদেশের কিছু চাটি চাটা ফ্যানদের অবস্থাটা আগে দেখুন। আরে ফ্যান তোদেরকে বলছি, তোদের এই অবস্থার জন্য দায়ী তোরা নিজেই।
ये बड़ी अच्छी बात कही आप।
তোরা তোদের বাপের সাথে তোরা পাঙ্গা নিয়েছিস, সেই জন্য বলছি, বলেছি ঝোলা ঝুলো বাগার আপনার বাপ কো মত ভুলো। রোহিত শর্মা, বিরাট কোহলি, অস্ট্রেলিয়া হোক, বাংলাদেশ হোক, নিউজিল্যান্ড হোক, পাকিস্তান হোক, ক্রিকেটের বাপ দুটি, বিরাট কোহলি আর রোহিত শর্মা। তারা যদি পিছে একবার দাঁড়িয়ে যায় না, মারে তোদের আলু ফালু এক করে দেবে ওরা। কিছু চটি চাটা বাংলাদেশের ফ্যানের অ্যাকশনটা দেখুন আগে।
খাওয়া হাত না আওয়া यार मेरे तो बचड़ा।
পাড়া তবে এই ফ্যানের অ্যাকশনটা, যখন অস্ট্রেলিয়া প্রথম ব্যাট করছিল, বাংলাদেশ চটি চাটা ফ্যানগুলো অ্যাকশনটা বাড়াচ্ছে, মানে ওদের মাথায় টক থেকে মাথায় উঠে গেছিলো। ভাবলো অস্ট্রেলিয়া ওদের বাপ অস্ট্রেলিয়া ম্যাচটা জিতে যাবে, কিন্তু শেষ পর্যন্ত বিরাট কোহলি আর রোহিত শর্মা ওদের পেছন মেরে দিয়ে চলে গেল রে বাড়া।
को जीत भी जाएगा। नौ विकेट से इस मुकाबले को अपने नाम किया है।
আজ আজ আমরা সেই পুরনো ভারতকে দেখতে পেয়েছি, যে ভারত বোলিং দিক থেকে ও ব্যাটিং দিক সব দিক থেকে স্ট্রং। হর্ষিত রানা, যাকে নিয়ে আমরা ট্রোল করছি সবাই, সে আজ চার উইকেট নিয়েছে।
Make it four for Harshit Rana.
Shreyas Iyer কি জবরদস্ত ফিল্ডিং করেছে রে ভাই, পুরো গাড়ি ফাটা।
मारा कहीं है, गई कहीं और है। Oh, what a catch! Sarpanch साहब क्या पकड़ा है आपने।
আজ যে ভারতকে আমরা দেখতে চাই সেই ভারতকে আমরা দেখতে পেয়েছি। ভারত যদি এইরকম ক্রিকেট খেলে তাহলে কেন অস্ট্রেলিয়া, কেন অস্ট্রেলিয়ার বাপ, অস্ট্রেলিয়ার বেটা, বাংলাদেশও বাংলাদেশও দূরের কথা, বাংলাদেশও জিম্বাবুয়ের সাথে খেলার একটা টিম, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড এরা ধারে পাশেও ঘেঁষতে পারবে না। যে রোহিত আর কোহলিকে নিয়ে সবাই ট্রোল করছিল, তাদের আজ আজ জবাব দিল রোহিত আর কোহলি তাদের ব্যাটে। সেই হেটার্সদের, সেই পনমারানি হেটার্সদের মুখটি বন্ধ হয়ে গেল। তারা হেটার্সরা কিছু করতে না পেরে লুডো খেল ঘরে যে আমার আমার কথা তোরা গিয়ে লুডো খেল। রোহিত কোহলি দু হাজার সাতাশের ওয়ার্ল্ড কাপ খেলবে, ওয়ার্ল্ড কাপ ভারতের মাটিতেই আসবে, ঠিক আছে, এই কথাটা মনে রাখিস। রোহিত বলেই দিয়েছে দু হাজার সাতাশের ওয়ার্ল্ড কাপ রোহিত শর্মা খেলবেই। আজ তার ট্রেলারটা দেখাইছে আজকে। এই একশো একুশ রানের বাংলাদেশের জাত বাপের কাছে এই একশো একুশ রানের যে ট্রেলারটা দেখালো। সেকেন্ড ওডিআই ম্যাচে সেকেন্ড ওডিআই ম্যাচে কিছু রানের জন্য সেঞ্চুরি মিস করেছে। আজ ট্রেলারটা দেখাচ্ছে দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপের জন্য সবাই তৈরি থাক। রোহিত আর রোকো রোহিত আর বিরাট দুজনেই আসছে দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপে সবাইকার পেছন মারার জন্য।
ये बड़ी अच्छी बात कही आप।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন।